না না, বয়ফ্রেন্ড কেন আসবে? তো সাথে বয়ফ্রেন্ডের থেকেও যারা প্রিয় বন্ধু বান্ধবী এবং প্রিয়জন যারা আছে সকলকে সাথে নিয়েই আসা হয়েছে। আসলে বাঙালি জাতির একটি ঐতিহ্য আমাদের পহেলা বৈশাখ। বিগত গত 4 বছর আমরা এই অনুষ্ঠানটি পালন করতে পারিনি, খুবই খারাপ লেগেছে ঘরে আটকে থাকতে। তো এখন খুবই ভালো লাগতেছে, সকাল 9টায় এসে সকলে মিলে দলীয় সঙ্গীত করেছি, একক গান করেছি, মানে খুবই ভালো লাগতেছে। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
আজকে জানাতে চাচ্ছি সারা বাংলাদেশ সাধুদের চরণে এই দেশটাকে মনে করেন যে আপনি সুন্দরভাবে যাতে হোক আর কি, সেটাই আমরা কামনা করছি যে যাতে সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কৃষ্ণ নাচ পরিবেশন করে।
সবার আগে জানাতে এশিয়া পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ। এবং আমি এখানে এসে খুবই এক্সাইটেড, আমার অনেক দারুণ লাগছে এই জায়গার পরিবেশ এবং এই জায়গার সকল রকমের ব্যবস্থা আমার অনেক ভালো লাগছে। আমি চাই এটা যেন প্রতি বছর হোক, এটা অনেক মানে প্রতিটা মানুষের জীবন সারা জীবন ফুটে থাকুক। এটা অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় হয়েছে। আমি এখানে এসে খুবই উৎসাহিত হয়েছি এবং আমার অনেক ভালো লাগছে এখানে এসে।
আজকে খুব ভালো লাগছে, 1431 এর শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথাটা শুরু করলাম। আজকে আমরা এখানে এসেছি সকাল 9টায়, আমরা খুব সুন্দরভাবে এটাকে উদযাপন করেছি, এখানে গান করেছি, এভাবে আমাদের অনেক ভালো লাগছে আজকের দিনটা। তো খুব খারাপ লাগছে আমাদের, আমরা রুমের মধ্যে মানে আটকা ছিলাম তখন, আর খুব মিস করছি যে হচ্ছে না, কত মজা করেছি। হ্যাঁ অবশ্যই, সেটা বাসা থেকে সবাই এক টেবিলে বসে খেয়ে বের হইছি। পান্তা ইলিশ বাঙালির ঐতিহ্য খাবার, মাঝ রাতে বাঙালি।
বৈশাখটা শুরুটা হয়েছে পান্তা ইলিশ খেয়ে।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক, তো দূরের কথা, আর বাবা মা এই আনন্দ তারা উপভোগ করেছে, কারণ তারাও এখানে উপস্থিত ছিলেন, এই জন্য আর এই আনন্দের ভাগ কাউকে দেয়া যাবে না।
বাঙালির নতুন বছরের উৎসব, ধর্ম যার যার, উৎসব সবার। সুন্দর আলহামদুলিল্লাহ, আমরা গহিনে লালন শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে জানাই অতি অতি আন্তরিক শুভেচ্ছা, পহেলা বৈশাখের নববর্ষের শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা রইল সবাইকে। আমরা অনেক সুন্দরভাবে এই মেলাটি উদযাপন করছি। ধন্যবাদ।
সবে আনন্দে ভরে উঠেছে এই গোয়ালন্দ শহীদ স্মৃতি গার্লস স্কুলের মাঠ। আমরা দেখতে পাচ্ছি যে এক একজন মেয়ে এক এক রকম সেজে সেজে এসে এই পয়লা বৈশাখকে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করছে। আমরা সেটি কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে উৎসাহ উদ্দীপনা।